একটা হাদিস শুনেন। قال النبي صلى الله عليه وسلم: إن أول ما يسأل عنه يوم القيامة يغني البعد من النائم أن يقول له الأمن نصح لك جسمك ونري من الماء البارد। আল্লাহর নবী বলেন, কেয়ামতের দিন বান্দাকে প্রশ্ন করা হবে নেয়ামত সম্পর্কে। আল্লাহ তাআলা বলেন, 14 নম্বর রসুল বলেন, আমি কি তোমাদেরকে ওই শারীরিক যে সুস্থতা আমি কি তোমাদেরকে দান করি নাই? সুবহানাল্লাহ বলেন। আমরা যে এখন সুস্থ আছি, এই সুস্থতা আমাদেরকে দিয়েছেন তিনি কে? অনেক মানুষ হাসপাতালের বেডের দিকে তাকান, এখন আমরা মনে করি মানুষ সবাই সুস্থ, ঠিক কিনা? এখন যে আমরা জীবিত আছি, এখন যে সুস্থ আছি, এই সুস্থতা আমাদেরকে রেখেছেন তিনি কে? সুস্থতা সম্পর্কে আল্লাহ প্রশ্ন করবেন, তোমাকে আমি সুস্থতা দান করেছি, তুমি কি করেছো? তুমি কি ইবাদত করেছো না অন্য কিছু করেছো? এটা জবাব দিতেই হবে।